নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। খড়দহের তরুণীকে নিগ্রহ করা হয়েছে ডোমজুড়ে। সেই ঘটনার পর থেকে মা ও ছেলে পলাতক, তাদের এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যাচ্ছে না। ইভেন্টের কাজের টোপ দেওয়া হয়েছিল, ইভেন্টের কাজের আড়ালে যৌন ব্যবসার জন্য চাপ দেওয়া হয়েছিল, তরুণীকে ঘরে আটকে রেখে অত্যাচার করা হয়েছিল। ডোমজুড়ে যৌন ব্যবসা চালাতো মা ও ছেলে, চাঞ্চল্যকর দাবি এলাকাবাসীর। খোঁজ নেই মা শ্বেতা, ছেলে আরিয়ানের। নির্যাতিতা তরুণী সাগর দত্ত হাসপাতালে ভর্তি রয়েছে। খড়দহের তরুণীকে নিগ্রহ করা হয় ডোমজুড়ে, প্রায় পাঁচ মাস ধরে আটকে রাখা হয়েছিল আরিয়ান খানের বাড়িতে। আমাদের ইভেন্টের কাজের আড়ালে যৌন ব্যবসা, তরুণীকে ঘরে আটকে রেখে অত্যাচার চালানো হতো। ডোমজুড়ে যৌন ব্যবসা চালাতো মা ও ছেলে, চাঞ্চল্যকর দাবি এলাকাবাসীর। খোঁজ নেই মা শ্বেতা ও ছেলে আরিয়ানের। নির্যাতিতা তরুণী সাগর দত্ত হাসপাতালে ভর্তি রয়েছে। সে তরুণীর উপরে এতটাই নির্মমভাবে অত্যাচার চালানো হয়েছে যে আশঙ্কাজনক অবস্থায় সাগর দত্ত হাসপাতালে ভর্তি ওই নির্যাতিতা তরুণী। খড়দহের তরুণীকেই নিগ্রহ করা হয়েছে। ডোমজুড়ে প্রায় পাঁচ মাস ধরে আরিয়ান খানের বাড়িতে আটকে রাখা হয়েছিল। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তনু করণ হাওড়ার ডোমজুড় থেকে। শান্তনু, আমরা জানি ডোমজুড়ে যেভাবে অত্যাচার চালানো হয়েছে ওই তরুণীর ওপর, খড়দহের বাসিন্দা ওই তরুণী প্রায় পাঁচ মাস ধরে আরিয়ান খানের বাড়িতে আটকে রাখা হয়েছিল। তারপরে শেষ পর্যন্ত সে সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার ফলে সে প্রাণে বেঁচেছে। তবে এখনো পর্যন্ত কেন মা এবং ছেলেকে গ্রেফতার করতে পারলো না পুলিশ, এবং মায়ের পরিচয় শ্বেতা সম্পর্কে কি জানতে পারছো?
দেখো, ইতিমধ্যে এই ঘটনার পর অভিযোগ জমা পড়ার পর ওই তরুণীর পক্ষ থেকে যখন খড়দা থানায় অভিযোগ দায়ের হয়, তারপর থেকেই পুলিশ তদন্ত শুরু করেছে। কিন্তু আর ডোমজুড়ের যে বাঁকড়া অঞ্চলে যে ফকিরপাড়া, সেইখানে যে আরিয়ান খাঁ এবং তার মা যে ফ্ল্যাটে থাকতেন, যে অভিযোগ জমা পড়ার পর, অর্থাৎ যা শুক্রবার দিন যে ঘটনা অভিযোগ জমা পড়ে, শনিবার সকাল থেকে দুপুরের পর থেকে কিন্তু তাদের আর পাওয়া যায়নি। এলাকার লোকজনও যেমন দেখতে পাননি, তারা গা ঢাকা দিয়েছে, এলাকা ছেড়ে চলে গেছে, ফ্ল্যাট ছেড়ে গেছে ফ্ল্যাট ছেড়ে পুলিশও এসে খুঁজেছেন এই এলাকায়, পুলিশ খোঁজাখুঁজি করে অধরা অবস্থায় রয়েছে। তবে তার মায়ের সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে তিনি একেবারে লাস্যময়ী মহিলা, যিনি মূলত যে বার বা বিভিন্ন বার, বিভিন্ন যে সেখানে যে ডান্স বারগুলো রয়েছে, সেখানে মহিলাদের সরবরাহ করার বিষয়ে তিনি তিনি একেবারে সিদ্ধহস্ত ছিলেন। বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট করে মহিলাদের তিনি সরবরাহ করতেন এবং এর জন্য যে তরুণী বা যুবতী প্রয়োজন সে কাজে হাত পাকিয়েছিল তার ছেলে আরিয়ান। আরিয়ান বিভিন্ন জায়গায় মেয়েদের সঙ্গে কাজের টোপ দিয়ে বিভিন্নভাবে যোগাযোগ করে তাদের সেখান থেকে নিয়ে আসতেন, নিয়ে এসে ডেরায় অর্থাৎ তার বাড়িতে যে ফ্ল্যাট সেইখানে নিয়ে আসতেন এবং যারা তারা তাদের কাজের সঙ্গে সহমত হয়ে যারা কাজ করতেন করতেন, আদারওয়াইজ যারা এর বিরোধিতা করতেন তাদের কপালে জুটত মারধর এবং অত্যাচার। এই ঘটনার পরে যেমন এই খড়দার এই তো সোদপুরের এই তরুণী, এর ক্ষেত্রে এনার ক্ষেত্রেও ইভেন্ট ম্যানেজমেন্টের কাজের নাম করে নিয়ে আসা হলেও তাকে বলা হয় মোবাইল কেড়ে রাখার পর বলা হয় এই কাজ নেই, তাকে কোনো একটা পানশালায় নর্তকীর কাজ করতে হবে এবং তার জন্য প্রয়োজনীয় তালিমও তাকে দেওয়া হবে। এরপরেই তার বিরোধিতা শুরু হয়, বিরোধিতার পরেই তার অত্যাচার শুরু হয়, তাকে ঘর ঘরে আটকে রেখে মারধর, চুল কেটে নেওয়া, তার বিভিন্ন শরীরে বিভিন্ন অঙ্গে অস্ত্র দিয়ে আঘাত, লাঠি দিয়ে আঘাত ইত্যাদি এই নির্যাতন অত্যাচার চালানো হয়। কোনো রকমে বকরিদের ঠিক আগের দিন অর্থাৎ শনিবার শুক্র শুক্রবার দিন শুক্রবার দিন কোনো সকালবেলা তিনি ঘরের দরজা খোলা দেখতে পান। তার কারণ যে এখানে তার মা কোনো কারণেই মহল্লায় এই মহল্লায় যে বকরিদ সম্পর্কে যে বিশেষ কিছু কাজ থাকে সেই কাজে তিনি বেরিয়েছিলেন, ভুলবশত দরজাটা খুলে রেখে বেরিয়ে গেছিলেন আর সেই ফাঁকে ওই মহিলা বেরিয়ে চলে যান। ছেলে সম্ভবত সেই সময় বাড়ি ছিল না। এরপরেই কিন্তু তিনি বাড়িতে পৌঁছে যাওয়ার পর সোদপুরের বাড়িতে গিয়ে বাড়ির লোককে জানাবার পর পরবর্তীতে অভিযোগ দায়ের হয় খড়দা থানায়। এই ঘটনায় যেটা জানা যাচ্ছে যে এই মহিলা তিনি রীতিমতো এখানে দাপিয়ে বেড়াতেন এবং তার যে জীবনযাত্রা, তার যে মান, জীবনযাত্রার যে মান, সেটা নিয়ে মানুষের সন্দেহ হতো। কিন্তু যেভাবে তার বাড়িতে আনাগোনা ছিল বহিরাগতদের, বিভিন্ন মহল্লা থেকে বিভিন্ন জায়গা থেকে গাড়ি করে যেসব মহিলা, অল্পবয়সী তরুণী বা যুবতীরা যারা আসতেন, তারা তাদের পোশাক আশাক, কারণ রক্ষণশীল এই এলাকার মানুষ ভীষণ রক্ষণশীল, এখনো পর্যন্ত তারা মন সাদা মাটা একেবারে ছাপোষা জীবনযাপন লিড করেন। এখানকার মানুষের যারা কাজকর্ম করেন রুটিনের সাথে, তাদেরও কিন্তু বিশাল যে অর্থকরী সম্বল এমন কিছু নয়, যার ফলে এখানকার মানুষ তাদের অপছন্দ হলো তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছিল এই ঘটনার পরে।
হুম হুম
বিভিন্ন এই ঘটনার আগেও তার এই জীবনযাত্রা, তার বাড়িতে আসা যাওয়া ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে তাদের মধ্যে একটা বিরক্ত প্রকাশ করতেন, অভিযোগও জানিয়েছিলেন।
হ্যাঁ শান্তনু। হুম
কিন্তু কোনো রকমভাবে প্রশাসনকে বা তাদের স্থানীয়দের যেটা দাবি তারা পুলিশকে জানিয়েছেন, স্থানীয় নেতাদের জানিয়েছেন, কিন্তু কোনো কিছুই হয়নি।
মানে প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি।
এমনকি যে ফ্ল্যাটে তিনি থাকেন সেই ফ্ল্যাটেও প্রায় গায়ের জোরে দীর্ঘদিন।
যখন এলাকাবাসীদের সন্দেহ হয়েছিল এই ঘটনা নিয়ে, যখন তারা অভিযোগ জানিয়েছিল পুলিশের কাছে, পুলিশের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি, মারাত্মক অভিযোগ। ধন্যবাদ শান্তনু। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শ্বেতার মা কি বলছেন শোনাবো।
ভাই বোনে মারাপিটি হচ্ছে, এই নাতি নিয়ে একটু হচ্ছে, মিথ্যে সব ওর মিথ্যে হচ্ছে।
তাহলে মেয়েটা কি মিথ্যে বলছে? বলছে যে দেড় দু মাস আটকে রেখেছিল মেয়েটাকে।
হ্যাঁ, কিচ্ছু আটকায়নি, কিচ্ছু আটকায়নি, ও সব মিথ্যে বলছে। ওকেও খুঁজতেছে, কেন খুঁজতেছে আমি তো এর।
পুলিশ এসেছিল তো কবার?
হ্যাঁ, পুলিশ এসেছিলো ওই কালকে সন্ধ্যার সময় আমাদের ঘরে ঢুকেছে দুজন মনে হয়, আমি ছিলাম না, আমি বাচ্চার দুধ আনতে গেছিলাম নিয়ে এসে। হ্যাঁ হ্যাঁ, তো ওপর ওপর মায় ঘর মায় দুতলা একতলা সব চেকিং করে সব করে গেল। আমি তো থাকলে আমি বলতাম যে আপনারা যে এসে কিসের জন্যে এসেছেন আপনারা? সত্যির ভাগ আল্লাহ পাক ঠিক হয়ে দিয়ে দেবে। হ্যাঁ, হুম, আমার যে মেয়েকে রাখবে তো একবারও কি মারধর করলে চিল্লাবে না, কি একবার জানলা দিয়ে হুলকি মারবে না?
হ্যাঁ, অফ করে। হুম হুম।
হ্যাঁ, তার ঘরে হে কেউ কি বুঝতে পারবে না? হ্যাঁ, আমরা যাচ্ছি অতক্ষণ ধরে, আমরা সকালে যাচ্ছি, মা খেয়ে যাবি ভাত, হ্যাঁ খেয়ে দিয়ে আসতেছি, তো একবারও বেরোবে না হাঁক দিয়ে মরতে? আমরা চোখে দেখতে পাবো না?
ওই মেয়েটার সাথে কি ওই আপনার নাতির সম্পর্ক ছিল আগে থেকে?
ওইটা আমি বলতে পারবো না।
এলাকাবাসীরা কি জানাচ্ছেন শোনাবো।
ভালো কর্মী, কিন্তু জোর করে কোনো পার্টি ঢুকতে পারা যায় না। কর্ম করতে হয় ভালো কাজ, তবেই একটা পার্টির লোক চায় যে তুমি আমাদের পার্টিতে থাকো, কিন্তু ওকে পার্টি চায় না। কেন এটা কেন পার্টি কোনোদিন ওকে চায় না। এবার জোর করে আমাদের এখানে ও এ করার চেয়েছে, মিটিং করার চেষ্টাও করেছিল, মিটিংও আমরা করতে দিইনি, দিইনি, আমরা ওকে পছন্দ না।
আচ্ছা, কেন, কারণটা?
হ্যাঁ,
কিন্তু উনি কি কোনো একটা সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন বলছে মহিলা।
যুক্ত ছিল, কিন্তু ওই জোর করে যদি রাজীব ব্যানার্জির পাশে বসে যদি থাকে, রাজীব কল্যাণ ঘোষের পাশে যদি বসে থাকে, ওটা কল্যাণ ঘোষের দোষ। ও গেছে গে বসেছে প্রভাবশালী যে আমি একজন, আমরাও তো রাজীব ব্যানার্জির পাশে বসে থাকি, কল্যাণ ঘোষের পাশে বসে থাকি, কিন্তু আমি যদি একটা ডাকাতি কাজ করি তখন কি আমার দোষ হবে?
না, আমি বলছি উনি কোনো কোনো কোন সংগঠনের সঙ্গে যুক্ত ছিল কি একটা মহিলা?
আরে উনি শাসক দলে এসছে, ওনার।
না না, এক মোর্চার সঙ্গে।
হ্যাঁ, মোচা বুদ্ধিমান যে মঞ্চ একটা ছিল, সেই এতে ছিল।